আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে চলে আসলাম আরেকটা কাজের সাইডে, তো একদম নতুন সাইড। তো আপনাদের সবাইকে নিয়ে চলুন সাইডটা দেখে আসি। তো গাইস দেখতে পাচ্ছেন সাইটের চারদিকে শুধু পাহাড়, পাহাড়ের উপরে কিন্তু গাইস পাথরের তৈরি, মানুষের হাত দিয়ে তৈরি দেওয়াল রয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছেন চারদিকে কি একটা ভিউ। তো এখানে ছাগল রয়েছে অনেকগুলো, সেগুলো ছাড়া অবস্থায় রয়েছে। এবং এখানে গাইস দেখতে পাচ্ছেন অনেক ঘর, এবং আমাদের যে বড় গাড়িটা আছে ওইটা নিয়ে এখানে কিন্তু আমরা চলে আসছি। তো এখানে কিছু মাল লুট করব এবং মাল কিনে নিয়ে যাব আমরা এখান থেকে। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গাইস কিছু গাছ রয়েছে, জংলা গাছ, এবং সেখানেই কিন্তু গাছের নিচে ছাগলের জন্য ঘর তৈরি করা হয়েছে। এবং এখানে গাইস একটা ইস্তারার মতো বলতে পারেন, ইস্তারা না মাজরা, মাজরা। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে ছাগল পালন করে, এবং ওই যে দূরে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন আমেল সৌদির, তো এমিনি সে এখানে থাকে এবং এই ছাগলগুলো দেখাশোনা করে। তো গাইস এখানে কিন্তু ফোনের নেটওয়ার্কও ভালো মতো পাওয়া যায় না, তো এই জায়গায় থাকাটা সত্যি অনেক কষ্টকর। প্লাস গাইস তেমন কোনো রুট নেই, বড় গাড়িটা আমরা যেখান দিয়ে নিয়ে আসছি, তো ছোট গাড়ি দিয়ে ওখানে চলাচল করা তেমন একটা পসিবল না আমার যতদূর ধারণা। তো গাইস একদমই পাহাড়ের উপর দিয়ে সোজা খাড়া রাস্তা, তো এখান দিয়ে আমাদের বাংলাদেশ হলে কিন্তু এইরকম জায়গা দিয়ে গাড়ি চলাচলই করা যেত না, কারণ বাংলাদেশের মাটি হচ্ছে গাইস অনেকটাই পিচ্ছিল, আর এই দেশের মাটি শুধু পাথর আর পাথর, অনেকটা সিলেকশন বালির মতো বলতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাইস অনেক মাজরার মাল সাবানা রয়েছে। তো সেগুলো যে পুরাতন মাল সাবানা রয়েছে আমরা এখান থেকে কিন্তু কিনে নিয়ে যাব, এবং প্লাস একটা ঘর রয়েছে সেগুলো কিনে নিয়ে যাব। তো এই অ্যামিনিটাকে দেখলেন, সেই কিন্তু এখানে গাইস কাজ করে। তো সে এখানে কাজ করে প্রায় 5-7 বছর হয়ে গেছে, তার কোনো তেমন সমস্যা হয় না। তো সামনে গাইস যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে কিন্তু সে থাকে এবং তার কফিল মাঝে মধ্যে এখানে আসে এবং গাওয়া টাওয়া খায় এবং পার্টি করে সৌদিরা গাইস। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের গাড়িটা অলরেডি পার্কিং করা রয়েছে, এবং আমরা আমাদের যে মাল সামানা কাটার জিনিসপত্র আছে সেগুলো কিন্তু নামিয়ে রেখেছি। এবং গাইস দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই ঘরটা আমরা এখান থেকে ভেঙে নিয়ে যাব। তো সেই জন্য আমরা মূলত এখানে এসেছি। এবং দেখতে পাচ্ছেন আরও কিন্তু লোকজন আসছে, এই ইয়ামেনি, তারা ইয়ামেনি ভাইয়ের মধ্যে যে ভাইটা মোয়াল্লেম, সে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি গাইস কাটাকাটি কাজ শুরু করে দিয়েছে। কারণ এখানে যে গাইস টিউবগুলো রয়েছে সেগুলোকে আমরা একদম অক্ষত অবস্থায় সুন্দরভাবে নিব এবং এগুলো দিয়ে আবার নতুন করে ঘর তৈরি করা হবে। আর সেই সাথে গাইস দেখতে পাচ্ছেন ছাগলগুলো কিন্তু অলরেডি গাইস ঘরের ভিতরে ঢুকে গেছে অন্য একটা ঘরে। তো ওই ঘরটা এই জন্য হয়তো বা বেঁচে দিয়েছে, এই ঘরটা তার তেমন কোনো কাজে লাগে নাই। তো ভাইটা কিন্তু খুব যত্ন সহকারে গাইস টিউবের ঝালাইগুলো, যেগুলো ওয়েল্ডিং এর ঝালাই সেগুলো কাটছে, কারণ যাতে টিউবের কোনো ক্ষতি না হয়। আর তারা কিন্তু তাদের কাজে সত্যি এক্সপার্ট। তো গাইস সত্যি বলতে এই যে জায়গাটা, এখানে থাকাটা সত্যি অনেক টাফ, আর সবার পক্ষে থাকা পসিবল না, কারণ ফোনের যে নেট কানেকশন সেটা কিন্তু একদমই নেই এখানে। সেজন্য আরও বেশি টাফ হয়ে যায় বর্তমান জামানায় এই ধরনের জায়গায় থাকা। কিন্তু এমনিতে প্রাকৃতিক পরিবেশের কথা বিবেচনা করলে কিন্তু গাইস জায়গাটাও তো খারাপও না, বাট গাইস কিন্তু আপনার মনে হবে যে এটা হয়তো বা আধুনিক সমাজ থেকে অনেকটাই দূরে রয়েছে। তো গাইস বাট কারেন্টের কিন্তু ব্যবস্থা রয়েছে এই জায়গায়, কারণ পাশেই কিন্তু হাইওয়ে, শুধুমাত্র পাহাড়ের জন্যই নেটের এই সমস্যা, কারণ এই জায়গাটা চারদিকে পাহাড় দিয়ে ঘেরা, একদম পাহাড়ের একটা উপত্যকা বলতে পারেন, কারণ পাহাড় ওভার করেই কিন্তু এই জায়গায় প্রবেশ করতে হয়। তো গাইস দেখতে পাচ্ছেন রাস্তা সরাসরি পাহাড়ের উপর দিয়ে উঠে গেছে। তো এই জায়গার মেন রাস্তা, তাছাড়া আর কোনো রাস্তা নেই। তো গাইস এটাই হচ্ছে আজকে আমাদের কাজের সাইট। তো সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর গাইস সৌদি আরবে মাজরায় কে কে কাজ করেন, যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনি কোন জায়গায় থেকে ভিডিওটা দেখছেন। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর গাইস পেজটা ফলো করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই বাই, জাজাকাল্লাহ খায়ার।